লক্ষিন্দর শান বান্দার ঘাটে রে ওরে বিষহরির নামটি গলইয়া লুকাই ঘরের বাই, মাতা পিতার দুয়া গলইয়া লুকাই পন্থে বেলা, ধীরে ধীরে যায় গো লুকাই লুকাই শুধু এক ঝন্টু মন্টু সাথে গলইয়া লুকাই ধীরে ধীরে সানো বান্দার ঘাটে গজাইয়া লুকাই দিছে। ঝন্টু, এই তো আমরা সানোবান্দার ঘাটে পৌঁছে গেছি।
ইয়েস, সবাই হ্যাঁ ভাই তো গন্ধ করতেছে।
এই এর হেবাই গন্ধ করতেছে।
পাঁচশো শুয়ারের বাচ্চা সাবান দিয়ে কেন জানি চান করছে।
এই এর পাঁচশো সরে বাচ্চা সাবান দিয়ে স্নান করছে,
ওই যে ঢেলা সাবানের নাগলা কি সাবান করে কয়, পাঁচশো সত্তর সাবান, এটার গন্ধ তো আমি সহ্য করবার পারি না।
ওটা পাঁচশো সত্তর সাবান। হ্যাঁ তাই ঝন্টুদা পাঁচশো সত্তর সাবান দিয়ে মেয়েরা এখানে স্নান করছে, তাই তো বাসনা করছে।
হ্যাঁ, আর ফেনা বেশি যাচ্ছে।
হ্যাঁ ঝন্টুদা, এখানে তো অনেকগুলো কস্তুরি বানা দেখা যাচ্ছে, যদি পরিষ্কার না করি তাহলে আমরা কেমন করে মাছ মারবো?
হ্যাঁ, হুম, হারামজাদা হারামজাদা, থাবর মেরে তোর ব্যারিং ছুড়ে এলামু।
এই কেন
হ্যাঁ, এখানে আমি ফুট কাটে দেবো, তুই মাছ মারবি।
ঝন্টুদা?
তোর বয়সে বড় আমি,
ঝন্টুদা তুমি আমার বড়, কিন্তু আমি তোমার ছোট। তুমি যদি আমাকে না শেখাও তাহলে ছোট হয়ে আমি কিভাবে শিখবো?
জীবনে তো তোমাকে শিখাবো না।
কেন
তুমি আমার পিছে থেকে থেকে কি শিখেছ?
কেন?
তুমি ওখানে আমাকে ফুট কেটে দিবি, আমি বসে বসে বড় বড় শয়তান মাছ ধরবো।
তাই আমি ফুট করে দেব, আমি ফুট করে দেব না।
হ্যাঁ, মা মা পাইছিলি সরকারি গো,
এই কি সরকারি বাসা, এটা তো তোমারই বাসা।
আমারই তো।
হ্যাঁ ঝন্টুদা, আমাকে আজকে সুন্দর করে একটু ফুট করে দাও।
হুম, আমারই ফুট কেটে দেন নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমি যেভাবে কাটবো দেখে রাখবি, দ্বিতীয়বার জানি করে ফুট কেটে দিতে পারবো না।
ঠিক আছে দাদা, তাহলে তাই হবে।
ও বাবা,
দাদা, এ দাদা,
গোড়াতে গোড়াতে কি হান্দাইলু?
হ্যাঁ
দেখছে জুক টুক হান্দাইছে নাহি?
দেখি তো, না যুগ নাই, না
জুক নাই, তাহলে কি হান্দাইলো,
হয়তো তোর বেলা গাও লেগেছে।
তাই না?
হ্যাঁ
ওরে বাবা, ও
ঝন্টুদা, এ বাবা করলে এটা কি
এটাই তো ডিজিটাল ভাবে ফুট কাটলাম।
দিদিটা?
এই গরমের মধ্যে হাত দিয়ে ফুট কাটলে হাতের মধ্যে গ্যাস ঠিক হয়, পাও দিয়ে কাটলে পায়ের মধ্যে ঠান্ডা লাগে।
এই হ্যাঁ
গোড়া দিয়ে পরিষ্কার করছি, বাতাস যাবো আবো শুকাইয়া যাবো গা।
দাদা, এই আমি একটা জিনিস বুঝলাম না, ওই হাতের মধ্যে গ্যাস ঠিক হয় মানে?
হ্যাঁ বুঝলে না? এটাই তো বুঝবা না, তুমি পোলাই ফান মানুষ, বড় তারপরে বুঝবা।
হ্যাঁ তাই জনুদা, তোমার মাথায় এত বুদ্ধি, সুন্দর করে একটা ফুট করে দিলা।
হ্যাঁ হ্যাঁ,
জনুদা, আমার বসে আধার কেটে দাও।
এখনই তো তেজ মারছে। আমি যে আদার খাইয়ে হালাইছি, এটা যদি কই আমার তো বয়ম ফাড়ে হালাবো। আদার না, আদার আদার নাই।
কি হলো? হ্যাঁ নাই মানে?
আসতে খেলে যে পিঁপড়াই খাইতেছে, বাইয়াই খাইতেছে।
হ্যাঁ তারপর
কইলাম আদার আমি আনছি, পিঁপড়াই খাবো।
তাই
গ্যাকত কইরা দইরা গ্যাকত কইরা খাইয়ে হালাইছে।
এক করে ফেলে ফেলেছেন। জনুদা, তুমি কি জানো ওগুলো তোমার পেটে কামড়াবে, তোমার পেটে কামড়াবে। হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও মা,
এ দাদা, দাদা, এই কি হয়েছে?
ওরে বাবা রে, এই যেন কেমন দিছে। ও পিঁপড়ায় কামড়াইতেছে।
কামড়াইতেছে? দেখি তো এই সাইডে অনেক। আরে বোকা, আমি তো তোমাকে এমনি বলছি।
এমনি কইছে, তুই তো ভাবছস আমি ওমান কান দিছি, আমি তোর সাথে তুই আর কি করছি।
হ্যাঁ তাই জন্টুদা, তাহলে কি একটু আদার নেই?
হ্যাঁ একটু আদার আছে।
তাহলে তুমি তাই দাও। জন্টুদা কই থেকে বের করলাম?
হ্যাঁ ফ্রিজে থুইছিলাম,
এই কে ফ্রিজে বের খেতে বাই করলাম?
টলটল ফ্রিজ,
এই কিসে টলটল ফ্রিজ? এই লোকের মাঝে তো কোনো টলটল ফ্রিজ দেখতে পাচ্ছি না।
এটা আমার নতুন কোম্পানির ফ্রিজ,
আরে বোকা, ওটি হচ্ছে ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন ফ্রিজ, সেখানেই রেখেছিলাম।
হ্যাঁ দাদা। জন্টুদা, তোমার ওই ফ্রিজে কি কি রাখো?
এলু হাঁস, মাছ, কুই, ফুল, পেট, কেঁচু সব দিয়ে দিই।
জন্টুদা, আমরা তো জানি মাছ মাংস রাখে, কিন্তু ডুল কেঁচু নাকি রাখা যায়?
ওই নাই তো আমার ফ্রিজে থাকে।
তাই জন্টুদা, ভুলেও যেন শিং মাছ রাখো না,
হুম, হারাম দাদা, হারাম দাদা কইছে কি, সেদিন কে ওই যে নাসিরের মায় দুই কেজি শিং মাছ দিয়ে চাল থোবার দেই নাই, একটা থুই চাল কম প্রেশার বাড়াই হেলাইছি।
কম প্রেশার বেশি বেড়েছে।
হ্যাঁ
তাই জন্টুদা, তাহলে আমার বসে তাদের কাছে দাও।
থুরুবুরু দশটা মাছ তো দশটা আমারটা ধরিস না, ওটা খাইসটা কত থু।
চেক মাস্টার ঝন্টুদা, একটা কিন্তু কথা বলবে না কিন্তু।
হ্যাঁ কথা বলা যাবে না।
না, ভালোবাসি।
কেন হলো দেখা তোমার যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।